একটা ইয়ের মধ্যে রাখ।
হ্যাঁ।
ধর ধর মাছ। বড়টাই নে, ওইটাই নে।
এটা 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 কত পয়সা?
কোনটা তো খুঁজি রয়েছে।
একটা ইয়ের মধ্যে রাখ।
হ্যাঁ।
ধর ধর মাছ ধর।
এত
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও এদিকে বেশ ভালোই আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 7:30। উঠেছি, উঠে আজকে সকাল সকালে উঠেছি। উঠে স্নান পুজো ঘর মুছে সমস্ত কিছু কমপ্লিট করে নিয়েছি। চা খাওয়া হয়ে গেছে। আর এখন মেয়ে আটে যাবে, তার ব্রেকফাস্টের ব্যবস্থা করব। আগে তোমাদের দেখাই যে রাত্রি কন্টিনিউয়াস বৃষ্টি হয়ে যাচ্ছে। তো দেখো জল বাড়ির সামনে, অথই জল। পরে হচ্ছে আবার 4-5 দিন কন্টিনিউয়াস বৃষ্টি হয়ে যাচ্ছে। আর অবস্থা সত্যিই খুব খারাপ। আমাদের বাড়ির সামনে এত জল, আবার দেখো ঘরের পেছনে দেখাচ্ছে কতটা পরিমাণে জল, জলে থই থই অবস্থা। আর সকালবেলা কাঁঠাল রয়েছে, কাঁঠাল যদি বরমশাই খায় কাঁঠাল মুড়ি খাবো। আর একটুখানি ব্রেকফাস্ট ব্যবস্থা করব। তারপরে বাজারে গেল, বাজার থেকে কী আনে না আনে দেখি। আজকে যেহেতু সানডে, আজকে হচ্ছে রথযাত্রা। রথযাত্রার আগাম শুভেচ্ছা জানাই। সবার মনস্কামনা পূরণ করুক জগন্নাথ দেব, আর সবাইকে ভালো রাখুক, মঙ্গল করুক সবার, এটাই চাইবো। তো চলো টুকটুক করে সংসারে করে নিই। যে চা খাওয়া হয়েছে। আর মেয়েকে ব্রেকফাস্টে ভাত ভেজে দিয়েছি, ভাত ভাজা খেয়ে গেছে।
তো বন্ধুরা, সোজা চলে এসেছি রান্নায়। ছোটো মাছের চচ্চড়ি হবে, পিয়ালি মাছ, আলু বেগুন পেঁয়াজ দিয়ে চচ্চড়ি, করলা ভাজা, আর এই বৃষ্টির দিনে চিকেন কষা।
এই মাছ লোকে দেখাবে।
বড়মশাই খেয়ে দিয়ে গেল, মেয়েরও খাওয়া হয়ে গেল, এখন আমি খাবো। কোথায় যেন গেল ট্যাক্সির কী কাজ করতে, তো এখন চলো খাওয়া দাওয়া করে নিই। লাগানো হয়েছে।
তো বন্ধুরা এখন বাজে বিকেল 3টে। আর হচ্ছে দেখো ছোট ছোট বাচ্চারা মিলে কতদিন আগে রথ বানিয়েছে ওরা, হচ্ছে হ্যাঁ, এর আগের বারও বানিয়েছিল ছোট্ট একটা রথ, এবারও বানিয়েছে সেম। আর হচ্ছে ওদের ছোট্ট প্রয়াসই অনেক সুন্দর হয়েছে, তাই আমরা সবাই মিলে এক জায়গায় জড়ো হয়েছি। আমাদের এই ছোট্ট পাড়াটুকু এখন ঘুরবে। আর দেখো এই যে আমার মেয়ে, আর এই যে পাশের মেয়ে, পাশের বাড়ির মেয়ে, এরা সবাই সুন্দর করে সাজুগুজু করে বেরিয়ে পড়েছে জয় জগন্নাথের উদ্দেশ্যে।
কথায় বলে যে যারা আমরা যদি না যেতে পারি কোনো দূরে, তো এখানেই হচ্ছে রথযাত্রা পালন করব। তো চলো আমাদের হ্যাঁ, ইসলামপুরে বড় করে রথ, ঐতিহ্যবাহী রথ পালন হয়, ওখানে যাব। আগে বাড়ির রথটা সামলে নেই। আর এই আমাদের ছোট্ট পাড়াটুকু একটু ঘুরবে এখন সবাই মিলে। তো চলো বাচ্চা কাচ্চা মিলে ঘুরবে, আর আমরাও সঙ্গে থাকবো অবশ্যই। আর এই যে দেখো যাচ্ছে, বেশি দূর যাবে না, এই অবধি যাবে। আর খুব সুন্দর লাগছে, মনটাও ভরে গেল এদের কাজকর্ম দেখে। আর খুব সত্যি জগন্নাথ দেব যেন সবার ভালো করুক, সবার মঙ্গল করুক, এটাই চাই। জগতের যিনি নাথ তিনিই হচ্ছে জগন্নাথ।
অনেক লোকই তো হয়ে গেছে। তো বন্ধুরা এখন বাজে 5:30, রেডি হয়ে গেছি। আজকে শুভ রথযাত্রা, আমাদের এখানে রথ উদযাপন হয়। তো জগন্নাথের উদ্দেশ্যে রওনা হব এখন। তো একটা কুর্তি পরে নিয়েছি, একটা গুমোট একটা গরম, বৃষ্টি আবহাওয়ার মতো লাগছে, তাও একটা গুমোট গরম। তো চলো রেডি হয়ে যাই, সঙ্গে থাকো।
সবাই লাইক করবে, লাইক সাবস্ক্রাইব, লাইক এবং সাবস্ক্রাইব।
উঠো, ঘরে উঠবে, উঠো উঠো, ঘরে উঠো, ঘরে উঠো।
দাঁড়াও না, আমি আর পা ব্যথা হয়ে গেছে একটু।
এইখানেই থাকবে সবাই, এইখানেই থাকবে।
এ হয়েছে হয়েছে, উঠা দেবো ঘরে, উঠা উঠা উঠা।
ডেলি কিন্তু চকলেট দিতে লাগবে গোপালকে, ডেলি চকলেট দিবা বাচ্চা লাগে। বাবা তোমার দিকে ভিডিও হচ্ছে, হাই বলো।
এদিকে মনে নিয়ে দেবো।
না, এদিকে নিয়ে আয়।
আমাদের গোপালে একটু প্রসাদ দিও প্রতিদিন করে।
না গোপাল থুয়ে গেলা,
জয় জগন্নাথ।
এদিকে বসাবো না,
কোন দিক?
পূর্ব দিকে দিকে।
করে কোথায়? জয় জগন্নাথ।
তো বন্ধুরা দেখো এদিকে হচ্ছে জগন্নাথের মাসি হলাম, কেননা পাড়ার জগন্নাথের রথটা আমাদের বাড়িতেই রেখে গেল। বলরাম, সুভদ্রা, তারপরে হচ্ছে কৃষ্ণ, তারপরে হচ্ছে গোপাল, এরা সব আমাদের বাড়িতে 7 দিন থাকবে। আমাকে ঠাকুরের ভোগ লাগাতে বললো, ঠিক আছে প্রতিদিন একটু করে ভোগ লাগিয়ে দেবো, আমি তো যেহেতু বাড়িতে পুজো করি। আর হচ্ছে এদিকে আমরা বেরিয়ে পড়লাম জগন্নাথ ঠাকুরের উদ্দেশ্যে ইসলামপুরে একটু মেলা হয়, ওটা দেখতে যাচ্ছি। আর চলো, যেহেতু আমাদের পাড়ার ঠাকুর, পাড়ার ঠাকুরটার পুজো করে আগে ঘরে রেখে তারপরে আমরা বেরিয়ে পড়লাম। আর হচ্ছে আজকের ও দিনটাও খুব সুন্দর একটা দিন দিয়েছে ঠাকুর, কেন জানি না এই কয়েকদিন কন্টিনিউয়াস বৃষ্টি হলো, আর আজকে সকালের পর থেকেই 10টার পরের থেকে একদম সুন্দর আবহাওয়া, আবহাওয়াটা খুব সুন্দর। এদিকে চিনিকলা নিয়ে নিয়েছি, চিনিকলা নিয়ে এখন জগন্নাথকে চড়াবো। আর হচ্ছে বেশি সময় কেমন একটা গুমোট গরম পড়েছে, তো চলো একটু মেলাটা ঘুরে তারপরে হচ্ছে বাড়ি যাব। অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবো যতদূর পারবো। আর সঙ্গে থাকো, দেখতে থাকো।
তোর যেটা মনে হয় নে না। ও বড় একটা আছে,
এটা পুতুলের জন্য ছোটটা কিনবো।
নে ছোট একটা
ভালো দেখে দাও তো, তুমি দাও দেখে।
বড়টাই নে, ওইটাই নে, ওইটাই নে তুই, ওইটার মধ্যে পুতুলের জন্য খুচরা পয়সা জমা।
ওইটা 10 টাকা। এটা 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 কত পয়সা? ওই যে বেলুন, এই দেখতে পাচ্ছি বুঝলি, আস্তে করে ওর মধ্যে বড়।
তো বন্ধুরা দেখো মেলা থেকে বেরিয়ে এসেছি আর প্রচণ্ড গরম, শুধুমাত্র কিচ্ছু খাবো না, শুধুমাত্র এখানে মিল্কশেক, মেয়েও খাবে মিল্কশেক, আমি আর বর তিনজনে মিল্কশেক খেয়ে নেব। এটা হচ্ছে কাঠবাদামের মিল্কশেক, খেয়ে দিয়ে তারপর হচ্ছে একদম সোজা বাড়িতে এসেছি। নটকল নিয়ে এসেছি, জিলেপি নিয়ে এসেছি, তারপরে হচ্ছে এদিকে দেখো কয়েকটা শখের জিনিস নিয়ে এসেছি, দু তিনটা ফুলদানি নিয়েছি, রাখবো ঘরে সাজিয়ে রাখবো। তো কেনা হয় না সচরাচর, টাইম পাওয়া যায় না। তো চলো এটা একটা নিয়েছি, আর হচ্ছে এটা একটা নিয়েছি, আর হচ্ছে ছোট্ট একটা নিয়েছি, সেটা একদম ছোট্ট। এটা বলছে মা আমি এটা পুতুলের ঘরে রাখবো, ও যেটাই ছোট্ট দেখবে সেটা একটা কি সুন্দর লাগছে দেখতে না। আর হচ্ছে এদিকে মেয়ের হচ্ছে এর মধ্যে খেলার বলতে একটা ছোট্ট পুতুলের খুঁটি নিয়েছে, আর হচ্ছে আবার কুলা নিয়েছে, একটা কুলো নিয়েছে। আর যে কি এর ভেতরে, ও জগ। এটাই হচ্ছে রথযাত্রার খাবার দাবার বাজার, আর এই যে টুকটাক খাবার দাবার। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো, চেঞ্জ করি।
তো বন্ধুরা ভাবছিলাম যে রথের মেলা যেতে পারবো না, প্রচণ্ড বৃষ্টি হয়েছে 2-3 দিন যাবৎ প্রচণ্ড। তো আজকে দেখি বৃষ্টিটা কমছে সকাল থেকেই, আর ওই জন্য রেডি হয়ে চলে গেলাম। আর তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম যতটুকু পারলাম। আর রথের মেলায় যাবো জিলেপি খাবেন এটা কখনো হয় বলো? রথের মেলায় নটকা জিলেপি এগুলোই সবাই খায়। তো চলো ওদেরকে জিলেপি দিই, দুইবার করে জিলেপি আনা হয়েছে। দুপুরে বরমাসাই গেছিলো বাজারে, বাজার থেকে মেলায় এক চক্কর দিয়ে আসছে, নটকাল আনছিল, জিলেপি আনছিল, তখন খাওয়া হয়েছে। আবার যে এখন আনা হলো, এখন যে খাওয়া হলো। তো চলো জামা কাপড় খুলি, একটুখানি রেস্ট নিলাম, ওদেরকে দিয়ে আসি। খাবা? একটা খাও, খাই জল খাও।
এখন বাজে রাত্রি 10টা। রুটি করেছি, আর কিচ্ছু রান্না করিনি, দুধটা ফ্রিজে রেখেছি, কারণ মাংস খেলে দুধ খেতে হয় না এটা শুনেছি, ওই জন্য বেশ কয়েকখানা রুটি বানিয়ে নিয়েছি। আর মেয়েও ভালোবাসে রুটি খেতে, বরমশাই ভালোবাসে। তো চলো ওইদিকে হচ্ছে ভাত অনেকটা রয়েছে, ফ্রিজে রেখে দেবো। আর রুটি খাওয়া হলো সবাই মিলে, খেয়ে দিয়ে ভিডিওটা শেষ করলাম। আবারও দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।